নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলির নির্দেশে শুক্রবার থেকে শুরু হলো হরিণঘাটা ব্লকের বিরহীতে জনসংযোগ কর্মসূচি। নদিয়ার হরিণঘাটা ব্লকের বিরহী এক নং গ্রাম পঞ্চায়েতের চণ্ডীরামপুর থেকে জনসংযোগ যাত্রা শুরু করলেন জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তৎসহ হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়। সঙ্গে উপস্থিত ছিলেন বহু তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা সহ নেতাকর্মী সমর্থকরাও। শুক্রবার বিকালে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের সুযোগ সুবিধা সকলেই পাচ্ছেন কিনা তার তথ্য তালাশ করে জনসংযোগ কর্মসূচি পালন করলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী সমর্থকেরা।
আমরা এসছি আমাদের রানাঘাট, আমাদের পক্ষ থেকে আজকে আমাদের জনসংযোগ যে সমস্ত স্তরবর্ণ প্রচুর মানুষ আছে এই এলাকায়।
কি বলছেন এই প্রসঙ্গে সুপ্রতিম বাবু, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে।
আমাদের অনুরোধ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সম্পর্কে জানেন তো?
নদিয়ার হরিণঘাটার বিরহী থেকে সমীর দাসের রিপোর্ট।
আপনি আপনি বার্ধক্য ভাতা পান পান তো? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আপনি বার্ধক্য ভাতা পান, আপনার বৌমা লক্ষ্মী ভান্ডার পাই তো? লক্ষ্মী ভান্ডার পায়। তাহলে এই যে উন্নয়ন, আরো যদি কিছু কিছু থাকে, যেরকম আপনার যে বাড়িতে নাতনি কন্যাশ্রী টাকা পেয়েছে তো? নাতনি বয়স কত? ও বাচ্চা এখনো বড় হয়নি তো। আচ্ছা যাই হোক, মেয়েরা পাবে। আচ্ছা, এরপরে ছেলে আর একটু বড় হলে সাইকেল পাবে। আচ্ছা, আপনারা রেশনে চাল পান তো? আচ্ছা, ফ্রিতে তো। তাহলে এই যে প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, আমাদের মুখ্যমন্ত্রী, আপনারা যে পাচ্ছেন, এইটার জন্য আপনারা বলুন যে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছে, এটা বলুন সবার সামনে। হ্যাঁ, এটাই আমাদের শুনতে আসা। আর আপনারা কোনো আরো বিপদে থাকলে, কোনো অসুবিধা হলে আমরা আছি। দাঁড়িয়ে পড়ছে পেছনে সব বাড়িতে আমরা এসেছি, আমাদের প্রধান আছে, আমাদের মেম্বার, সামনে আসুন ম্যাডাম। আমাদের আপনারা এসছি, আমি এই এলাকার চোদ্দ আপনার পঞ্চায়েত সমিতি নির্বাচিত সদস্য। আমরা পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেটা আপনারা সঠিক পাচ্ছেন কি? আর আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনি আপনার পরিবারের যারা আছে লক্ষ্মী ভান্ডার পাই তো? লক্ষ্মী ভান্ডার পান। আপনার পরিবারের মেয়ে আছে যে কন্যাশ্রী পেয়েছে, এরকম মেয়ে আছে?
না, আমাদের মেয়ে তার আগে
ও আচ্ছা। আর আপনাদের বাড়িতে বয়স্ক লোক কেউ আছে?
আমার স্বামী বয়স্ক।
উনি বার্ধক্য ভাতা পায়? বাহ, উনি বার্ধক্য ভাতা পায়, আপনি লক্ষ্মী ভান্ডার পান, তাহলে মোটামুটি সরকারের কর্মসূচি আপনারা পাচ্ছেন। আমাদের সুবিধা অসুবিধা এছাড়া আমরা আছি। আমাদের টোটাল আপনাদের চণ্ডীরামপুরের মানুষ, এই নতুন পাড়া ওয়ার্ডের মানুষ, আমরা একসাথে আপনার পাশে থাকবো। আপনারা আগামী দিনে সুযোগ সুবিধা আমাদের পাবেন। আমরা জনসংযোগ করছি আপনাদের কারণ এই কারণেই, যাতে আপনারা ভালো থাকবেন। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষ যদি ভালো থাকে তাহলেই আমরা ভালো থাকবো, তাহলেই আমাদের জনপ্রতিনিধি হওয়া সার্থক। তাই আজকে আপনার বাড়িতে এসে খবর নিচ্ছি। আচ্ছা, আপনার নামটা বলুন।
তহমিনা বিবি।
তহমিনা। তহমিনা বিবি। আপনার বাড়িতে ভোটার কত? অনেক, সাতটা।
যাক, আপনারা আগামী দিন আবার আসবো, আমাদের নেতারা, আমাদের এখানকার মেম্বাররা থাকবে, আমরাও থাকছি। আপনারা জানেন যে আমাদের রাজ্য নেতৃত্ব এখানে আছে, আপনারা সবাই দেখছেন যে আমাদের আমরা আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশক্রমে আমাদের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি মহাশয়ের নেতৃত্বে বা নির্দেশক্রমে আমরা যারা জনপ্রতিনিধি আছি নদিয়ার রানাঘাট সাংগঠনিক জেলায় প্রত্যেককে তার নিজের ভোট যেখান থেকে নির্বাচিত কেন্দ্র, আমার নির্বাচিত কেন্দ্র চোদ্দ নম্বর পঞ্চায়েত সমিতি, আমাদের আসমিনা ম্যাডাম ওনার নির্বাচিত কেন্দ্র হচ্ছে চণ্ডীনাপুর জোড়াপুকুর, পাশে আমাদের রিয়া ম্যাডাম হচ্ছে বাগানে পাড়া, একইভাবে আমাদের প্রধান তার নির্বাচনী কেন্দ্রে কালকে করেছেন। আমরা সবাই যারা জনপ্রতিনিধি তারা আমরা সবাই যার যার নিজের কেন্দ্রে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করতে হবে। দেখুন, আমরা সারা বছর জনসংযোগ করি, দলটা আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের সারা বছর মানুষের সাথে যোগাযোগ, আমরা সারা বছর রাস্তায় থাকি। কিন্তু দল যেহেতু প্রতীকী আবার একটা সিদ্ধান্ত ঘোষণা করেছে যে জনপ্রতিনিধিদের প্রত্যেকে তার নিজ নিজ নির্বাচন কেন্দ্রে বাড়ি বাড়ি পৌঁছাতে হবে, জনসংযোগ করতে হবে, এবং এটা একটা ধারাবাহিক প্রসেস, যেটা আজকেই একদিন নয়, এটা আমাদের চলবে। আমাদের যতদিন প্রতিটা এলাকা, আমার চোদ্দ নম্বর পঞ্চায়েত সমিতি হরিণঘাটা, যতক্ষণ আমাদের যে কটা বাড়ি আছে, যে কটা বুথ আছে, আমাদের সব কটাতেই যেতে হবে। আজকে আমরা সূচনাটা করছি, আমরা আজকে বাড়ি বাড়ি যাব, আপনারা দেখবেন। এই সূচনাটা করছি আমাদের যে মূল জেলা সভাপতি, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় দেবাশিস গাঙ্গুলি, ওনাকে সোনার ছবিকে সামনে রেখে, আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি এবং প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে, যাদের নির্দেশে, যার নির্দেশ আমাদের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি মহাশয়, তার ছবিকে সামনে রেখে আমরা আজকে এই কাজের সূচনা করব। আর আমাদের কাছে বৃষ্টিটা কোনো ব্যাপার না। একুশে জুলাই সমাবেশ জানেন, ভারতবর্ষের সবচেয়ে বড় জনসমাবেশ তৃণমূল কংগ্রেসের ডাকে হয়, সেটা বর্ষাকালে হয়। বৃষ্টিটা আমাদের কোনোদিনই, আমাদেরকে মানুষের পাশে থাকতে আমরা বৃষ্টিকে ভয় পাই না, মানুষের হয়ে কাজ করতে বৃষ্টিকে ভয় পাই না। এটাই আমরা তৃণমূল কংগ্রেস, অর্থাৎ আমরা মানুষের পক্ষে আছি, মানুষের জন্য কাজ করব। যতক্ষণ পর্যন্ত মানুষ ভালো না থাকবে ততক্ষণ আমরা কিন্তু রেহাই নেই, আমাদের আমাদের চলবে। নির্বাচন তো আসবেই, মানুষের সঙ্গে থাকি বলেই তো নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। তা নির্বাচন আসবে, ভোট করবো, নির্বাচন হবে, তৃণমূল জিতবে, তার সাথে মানুষের সাথে কাজ করার কোনো সম্পর্ক নেই। এটা আমরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে কাজ করে যাই। তার সাথে আমি বলি, যেটা একটু আগে আরেকজনকে বলছিলাম, যে আমরা এটা জানানো, আমি আমার নিজেরটা নিজে বলা যায় না, কিন্তু এটা জানানো যে আমি প্রতিদিন এই এলাকার মানুষের সাথে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা আমার নিজের যে প্রফেশনের চেম্বার আছে তার সামনে চেয়ার পেতে মানুষের সঙ্গে আইনি পরামর্শও আমি দেওয়ার চেষ্টা করি বিনামূল্যে। এটাও আমার একটা জনসংযোগ। আমি এটা চেষ্টা করি সোম থেকে শনি প্রতিদিন সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা।
হাজার ব্যস্ততা, হাজার শরীর খারাপ আমার হতেই পারে, কিন্তু আমি সেগুলোকে ভুলে গিয়ে ওই সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা আমরা কিন্তু বিনামূল্যে আইনি পরামর্শ দিয়ে এটা প্রতিদিনের সিস্টেম হিসেবে এইভাবেই আমরা মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের রানাঘাট সাংগঠনিক জেলা জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি আছেন, আমরা সবাই এক। এবং আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডলও আছেন, আমরা আমাদের প্রধান আছেন সুজাতা দাস, আমাদের আসমিনা বিবি আমাদের পঞ্চায়েত সদস্য আছেন এই গ্রামের, আমাদের মধ্যে পাশের গ্রামের আমাদের আরেকজন পঞ্চায়েত সদস্য রিয়া ম্যাডাম আছেন। আমাদের মধ্যে সবাই আমরা টিম, আমরা একসাথে কাজ করি, আমাদের মধ্যে কোনো সমস্যা আমরা একসাথে কাজ করে মানুষের পাশে থাকতে চাই।
এই জনসংযোগের মাধ্যমে কি কি বার্তা আপনারা পৌঁছে দিচ্ছেন মানুষ?
বাচ্চা হচ্ছে যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দারুণ প্রকল্প, বাংলার মানুষ সবাই এই প্রকল্পে পেয়ে খুশি, সেই প্রকল্প সবাই ঠিকঠাক পাচ্ছে কিনা। অনেকের ঘর মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার বাড়ি প্রকল্পে ঘর দিলেন, সেই ঘর সবাই ঠিকঠাক পেয়েছে কিনা, কয়েকজন যদি বাদও যায় তাদের ত্রিপল দিয়ে তাদেরকে পাশে দাঁড়ানো, সমস্ত কিছুতেই আমরা আছি। আমাদের মেম্বাররা ইতিমধ্যে ত্রিপল দেওয়া শুরু করেছে। আমরা চেষ্টা করছি যাতে সার্বিকভাবে আমরা মানুষের পাশে থাকতে পারি এই জনসংযোগের মধ্য দিয়ে। কারো কিছু ত্রুটি থাকলে সেটা আমরা বের করে সেটাকেও ম্যানেজ করে চেষ্টা করবো সেটাকে মিটিয়ে দেওয়ার।
মমতা হ্যাঁ মমতা।